মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে এসে নির্যাতনের শিকার শিশুটির জীবন সংকটাপন্ন বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বুধবার 12 মার্চ দিনগত রাত্রে সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানিয়ে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। পোস্টে বলা হয়, ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে শিশু বিভাগের পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে শিশুটি চিকিৎসাধীন। প্রতিদিন স্ট্যান্ডার্ড আইসিইউ প্রোটোকল অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা এবং তদনুযায়ী সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। বুধবার শিশুটি চারবার কার্ডিয়াক অ্যারেস্টের শিকার হয়েছে এবং সিপিআর দেওয়ার মাধ্যমে স্থিতিশীল করা হয়েছে। তার রক্তে লবণের ভারসাম্যহীনতার কারণে ডায়ালিসিস করা হচ্ছে। অন্যান্য জটিলতার পাশাপাশি শিশুটির রক্তচাপ 60 থেকে 40, যা আরও নিম্নমুখী। সম্মিলিত সামরিক হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত উচ্চ পর্যায়ে চিকিৎসা পর্ষদ সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে শিশুটির জীবন রক্ষার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গত 6 মার্চ মাগুরা শহরে বোনের বাড়িতে বেড়াতে এসে বোনের শ্বশুর হিটু শেখের লালসার শিকার হয় শিশুটি। ওই দিন বেলা 11টার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান যা তার বোনের শাশুড়ি। পরে শিশুটির মা হাসপাতালে যান। ওই দিন দুপুরে উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়, যেখান থেকে বৃহস্পতিবার রাতে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। 7 মার্চ রাতে শিশুটির শারীরিক অবস্থা অবনতি হলে তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। তারপর তাকে নেওয়া হয় সিএমএইচে। এদিকে ধর্ষণের ঘটনায় গ্রেফতার শিশুটির